গলদা চিংড়ি আর সেই চিংড়ি মাছ ধরার ক্যাপাসিটি দেখুন, জাল টেনে কিভাবে মাছ ধরা হয়। নমস্কার বন্ধুরা, সঙ্গে আমি ইরাবতী চ্যানেলে আমি ইরাবতী মণ্ডল সবাইকে স্বাগত জানাই। আমি আজ আমাদের ঘেরির জাল টেনে ঘেরিতে জাল টেনে চিংড়ি মাছ ধরা কৌশল আপনাদেরকে দেখাবো। কিভাবে আমাদের ঘেরিতে জাল টেনে মাছ ধরা হচ্ছে সেটা আমি আজ আপনাদের দেখাবো। আর এই আমাদের ঘেরি, এটা পনেরো বিঘে মতন এরিয়া এই ঘেরিটা, এবং এই পুরো যে ঘেরা অংশটা এই হচ্ছে ঘেরি, পনেরো বিঘে মতন জমি, এবং মাঝে মাঝে পুকুর কাটা, সেখানে ওই জল এবং সেই জলের মধ্যে কিন্তু আমাদের চিংড়ি মাছ বা অন্যান্য রুই কাতলা ইত্যাদি মাছ ছাড়া আছে। সেই মাছ এখন আমাদের ধরা হচ্ছে বিক্রির জন্য। সেই মাছ কিভাবে ধরছে জেলেরা জাল টেনে সেটা আমি আপনাদের দেখাবো। এই যে দেখুন, একটা একটা পুকুরে, অর্থাৎ ওই ঘেরির ভেতরেই একটা এক জায়গায় যে পুকুর কাটা, বিভিন্ন জায়গায় তিন চার জায়গায় পুকুর কাটা আছে, তার একটা পুকুরে জাল টানছে জেলে জেলেরা, এবং কিভাবে টানছে তারা সেটা দেখুন। ওই যে দুদিক ধরে জাল টানছে, মাঝে মাঝে বড় বড় হাঁড়ি দিয়ে জালগুলো ভাসিয়ে রাখা হয়েছে এবং ওরা টেনে নিয়ে যাচ্ছে আস্তে আস্তে ধীরে ধীরে, কারণ বেশি জোরে টানা যাবে না, তাহলে মাছ কিন্তু বেরিয়ে যাওয়ার ভয় আছে। ধীরে ধীরে ওরা টানছে, আবার ডুব মেরে মেরে অনেক সময় মাছ ধরেও নেয় ওরা, মাটি থেকে, মাটির গা থেকে চিংড়ি মাছ ধরেও নেয়। দেখুন কিভাবে ওরা জাল টানছে, আগে দেখুন, তারপরে কিভাবে মাছ ধরবে সেটাও দেখাবো আপনাদের।
ধীরে ধীরে জাল টানতে টানতে একেবারে ধারের কিনারায় নিয়ে গেছে জলের, এবং ওরা এবার দেখুন যারা জলে ছিল ডাঙায় উঠে গেছে। উঠে গিয়ে এবার মাছগুলো এবার হাঁড়িতে তোলার ব্যবস্থা করবে, ওরা তুলবে। জালগুলো আগের থেকে মানে লম্বা করা, সেই জালটা সরাতে সরাতে একটা জায়গা ছোট করে নিয়ে আসবে, গোটাতে গোটাতে এনে তার জালের মধ্যে আটকে পড়া মাছ ওরা এবার কিন্তু তুলবে, ওই হাঁড়িগুলোতে, হাঁড়িতে রাখবে মাছগুলো, যায় জিয়ে রাখবে। তারপর সেগুলো আবার নিয়ে অন্য জায়গায় নিয়ে যাবে। দেখতে থাকুন, দেখুন কিভাবে কি করছে ওরা জালের কারবার। দেখুন জালগুলো ক্রমশ গুটিয়ে গুটিয়ে এক জায়গায় করে মাছগুলো সব চারিদিকে যে মাছগুলো ছড়ানো ছিল সেই মাছগুলো সব দেখুন এক জায়গায় নিয়ে আসছে ওরা। কিভাবে নিয়ে আসছে মাছগুলো এক জায়গায় দেখুন। এই যে জালগুলো ক্রমশ গোটাতে গোটাতে ছোট্ট করে নিয়ে এসেছে একটা ছোট্ট পরিসরের মধ্যে। এবার মাছগুলো দেখুন নিয়ে আসছে এক জায়গায়। এইবার এই মাছগুলো ওরা ওদের পক্ষে হাঁড়িতে তোলার সুবিধা হবে। দেখুন একজন হাঁড়ি নিয়ে এলো, মাছগুলো লাফাচ্ছে, দেখুন মাছগুলো তুলছে ওরা।
দেখুন মাছ বেছে বেছে তুলছে, কিছু মাছ জলে ছাড়ছে, বাছাই করে করে তুলছে, কারণ সব মাছ নেওয়ার প্রয়োজন নেই, তাই বাছাই করে করেই মাছ ওরা তুলছে হাঁড়ির মধ্যে। দেখুন মাছগুলো তোলা হয়ে গেছে। এবার দেখুন জালগুলো কিভাবে ঝাড়ছে ওরা, নোংরাগুলো ঝেড়ে ফেলে দিচ্ছে, জালগুলো সব এক জায়গায় করছে ঝেড়ে ঝেড়ে। দেখুন কিভাবে জালগুলো ঝেড়ে ঝেড়ে এক জায়গায় করছে। এবার ওরা চলেছে আমাদের অন্য আরেকটা এই ঘেরির আরেকটা অন্য পুকুরে, মানে ঘেরির মধ্যে যে পুকুর আরও আছে কাটা, সেদিকে চলেছে, কারণ ওই তিনটে চারটে পুকুর ওরা টানবে আজকে। দেখুন এই যে আরেকটা পুকুরে এসছে টানতে ওরা, তখন চারিদিকে ছড়িয়ে জালটা কিভাবে ঘিরেছে, পুকুরের একদম গোড়া থেকে নিয়েছে এখানেও। এবার ওই যে দূরে দেখতে পাচ্ছেন জালটা কিন্তু এই যে মাঝে মাঝে যে দাঁড়িয়ে আছে, দুই ধারে কিনারায় আছে কিছু মানুষ, আর মাঝখানে মাঝখানে ওই যে আছে হাঁড়ি দিয়ে রেখেছে, জাল টানছে ওরা। এটাতেও টানা হবে এবং আরও কিছু পুকুরে বেশ কিছু মাছ ধরা হবে আজকে, তার জন্য এটা তো জাল টানছে ওরা। দেখুন কিন্তু খুব ধীরে ধীরে টানতে হয়, নাহলে মাছ তলা দিয়ে বেরিয়ে যেতে পারে বা উপর দিয়েও বেরিয়ে যেতে পারে। আর দেখুন উপর জালটাকে উপরে ভাসিয়ে রাখা হয়েছে ওই যে হাঁড়ি দিয়ে, আবার মাঝে মাঝে উপরে তুলে ধরছে জাল ভাসিয়ে রেখে। দেখুন ধীরে ধীরে টানছে, সাইড ঘা দিয়ে দিতে যায় যাতে সাইডের মাছগুলো জালের মধ্যে ভেতরে ঢুকে যায় পাশ দিয়ে, সাইড যেন ওরা ঘা দিতে দিতে যায়।
দেখুন আবার কেউ কেউ ডুব দিয়ে আবার মাঝে মাঝে পায়ের তলায় মাছ পড়লে বা ডুব দিয়েও ওরা মাছ কিন্তু ধরে দেয়, সেটাও দেখতে পাবেন যা কীভাবে ডুব দিয়ে দিয়ে এরা মাছ ধরে, হাত শুধু হাত দিয়ে। দেখুন, দেখতে পাবেন। ওই যে ওই যে দেখুন একটা চিংড়ি মাছ ধরেছে, ডুব দিয়ে হাত মানে পায়ে পড়ে তলায় পড়েছে, সেই চিংড়িটা ধরেছে কিভাবে দেখুন দেখুন। এবার জালটা গুটিয়ে এক জায়গায় করে এনেছে। এবার এনে দেখুন মাছগুলো এবার আবার হাঁড়িতেই তুলবে, বেছে বেছে মাছগুলো হাঁড়িতেই তুলবে। দেখুন।
দেখুন চিংড়ি মাছ, চিংড়ি মাছ দেখাচ্ছে আমাকে। চিংড়ি মাছ দেখুন, চিংড়ি মাছই তুলে নিচ্ছে সাধারণত, চিংড়ি মাছই বিক্রি হবে। পোনা মাছ ধরছে না আজকে, চিংড়ি মাছ তুলছে ওরা বেছে বেছে, বেশ বড় সাইজ দেখে বা মাঝারি সাইজ দেখে, যেটা নেওয়া যেমন নেওয়া যায় তেমনি দেখে দেখে মাছ বেছে বেছে ওরা তুলছে হাঁড়িতেই। দেখুন দেখুন মাছ ধরেছে, মাছ থুয়েছে হাঁড়িতে। ওই যে এই যে হাঁড়িতে চিংড়ি মাছ রাখা আছে দেখুন। আচ্ছা, এবার এই যে মাছগুলো ধরেছে এগুলো হাঁপা বলা হয়। এই যে প্লাস্টিক এর মধ্যে হাঁপাই করে জলে জিয়ে রাখানো রাখা হয়েছে, ওখানে রাখা আছে আপাতত। এবার দেখুন মাছগুলো আমাদের বাড়িতে এনে ঢেলেছে। এই যে চিংড়ি মাছ, এগুলো এবার বাছাই করে থলিতে করে ভরা হবে এবং সেগুলো নিয়ে যাওয়া হবে মাছের আড়তে বিক্রির জন্য। মাছের বিভিন্ন মাছের বিভিন্ন রকম দাম আছে, অর্থাৎ ছোটো মাছের একরকম দাম, বড় মাছের একরকম দাম। এই জন্য মাছগুলো বাছাই করা হচ্ছে, বিভিন্ন তিন মাছ থলিতে ভরা হচ্ছে, অর্থাৎ ছোটো মাছ, বড় মাছ, মাঝারি মাছ, এই যে থলিতে ভরা হচ্ছে। এইগুলো এবার আমার হাজব্যান্ড নিয়ে যাবেন এগুলো মাছের আড়তে বিক্রি করার জন্য, খাওয়ার জন্য অবশ্য রাখা হবে কিছু, সেটা বলাই ভালো। মাছগুলো তার জন্য বাছাই হচ্ছে।